বিসমিল্লাহ। এক, দুই,
একদম নতুন বছর মানুষের অফার দিয়ে দেবো না, একবার সীমিত লাভে দিয়ে দেবো।
জি জি, একদম অফার মূলক ভাবে গাভী বিক্রি হবে আজকে।
মার্কেটে যা দেখো টক আম আছে, মিষ্টিও আছে, কিন্তু ওগুলি বাইসে নিতে হবে, কোনটা আম টক কোনটা মিষ্টি হচ্ছে না।
জি জি জি,
গাভী কিনতে হলে গাভীও জাত পার্সেন্ট বাইসে চিনে কিনতে হবে। এটার বাচ্চাটা মারা গেছে কাকা, বুঝছো?
বাচ্চাটা মারা গেছে,
আর হাত পাড়ানো সারাদিনে আঠারো লিটার উনিশ লিটার দুধ পাচ্ছি।
তাহলে তো লসে বিক্রি হবে এই গাভীটি।
হ্যাঁ, গাড়িটা গাড়িটা দুই লাখ পঁয়ত্রিশ হাজার পড়ন, বুঝছো কাকা?
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার দিয়ে আপনার কিনাই ছিল, এখন বাছুরের টাকা বাদ দিয়ে এই গাভীটি বিক্রি হয়ে যাবে।
আর বাছুর টাকা বাদ দিয়ে বিক্রি করে দেবো, আর লসে দিয়ে দেবো।
তার মানে লসে আজকে গাভী বিক্রি হচ্ছে।
হাত পাড়ানে আমি ওই পঁয়ত্রিশ হাজার লস, দুই লাখ দিলে পর গাড়িটা দিয়ে দেবো।
দুই লক্ষ পঁয়ত্রিশ দিয়ে কিনা ছিল, পঁয়ত্রিশ হাজার মাইনাস বাচ্চার টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার লস, হ্যাঁ হ্যাঁ, লসের টাকা দিবে, হ্যাঁ কিনে নিতে পারবো।
যারা নিবে চাইলে বাচ্চা কিনে নিতে পারবে পঁয়ত্রিশ হাজার দিয়ে।
হ্যাঁ,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি আকিব ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর আকিব ডেয়ারি ফার্ম মালিক রাজ্জাক হাজী কাকা এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে তার কাছে বেশিরভাগ বিগ বিগ সাইজের এবং অধিক দুধের গাভীগুলো বেশি পাওয়া যায়। এ সপ্তাহে নতুন কিছু গাভী কালেকশন রয়েছে, এই গাভীগুলো আমরা আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো না কি কি সুযোগ সুবিধা ও কি কি গ্যারান্টিতে বিক্রি করে সে সকল বিষয়ে হাজী সাহেবের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দশ ভাই বোনরা আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। হাজী সাহেব আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি, ভালো আছো তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে আপনার?
এই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে ইনশাল্লাহ।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং আপনাদের খামারে তো অলওয়েজ টাইম ভরপুর গাভী গরু পাওয়া যায়।
পরপর সবসময় গাভী থাকে ইনশাল্লাহ, দশ বারোটা সবসময় থাকে আল্লাহর রহমতে।
তবে আপনাদের কালেকশনে তো বেশিরভাগই দেখা যায় বিগ বিগ সাইজের এবং অধিক দুধের গাভীগুলো নিয়ে বেশি কাজ করে থাকেন।
হ্যাঁ কাকা, আমরা ওই বেশি দুধের গাভীগুলি খাওয়ানো করি কি কামে, দানাদার খাদ্যের দাম বেশি তো, বেশি দুধের গাভী ছাড়া কম দুধের গাভী পাইলে আপনার তোমার তো লাভ হয় না।
জি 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 জি, দেখা যাবে যে টাকাতে দুইটা কিনবে ওই টাকাতে একটা গাভী কিনলে যে দুইটার যে দুধ দেবে ওই একটা গাভী ওই দুধই দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই টাকা ওই দুধে দেবে, খাবা এখন দুইটা যে খাইলো আর একটা খাইলো, খাওয়ারও হাঁপ লাগলো, দুধটা বেশি পাইলো, তাহলে একটু কিছু লাভ থাকবে, ঠিক আছে না?
দেখা যাবে। জি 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 জি, পরিচয়টা জানাবেন আপনার।
আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজার বাঘাসলা গ্রাম। আমার নাম হলো মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ফার্মের নাম হলো আকিব ডেয়ারি ফার্ম।
জি, মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র।
যে আমি গাভী গরু বিক্রি করে থাকি।
কালেকশন আছে কয়টি?
এখন আছে বারোটা আছে গাভী, দেখি কয়টা দশ সাত আটটা দেখায়, অত অতগুলো গাভী দেখাতে অনেক বড় ভিডিও হয়ে যাবে, ঠিক আছে।
দেখাবো কয়টা আমরা ভিডিওতে, স্যাম্পল হিসেবে হিসেবে ছয় থেকে সাত পিস বা আট পিস দেখানো হবে। দুধের রেঞ্জ কেমন থেকে আছে আপনার কাছে?
আঠাশ পর্যন্ত আছে, বিশ নিচে বিশ উপরে আঠাশ পর্যন্ত আছে বর্তমান।
জি জি বিশ থেকে আঠাশ লিটার দুধের গাভী নিতে পারবে।
জি কাকা, যে কোনো লোক গাভী কিনে আমার কথা হলে কি খামারে আসবে, দুই টাইম দুধ দোয়ান করে দেখে নিবে, যদি আমার কথা কাছে মিলে নিবে না নেওয়া লাগবে, ঠিক আছে না?
তাহলে চল জি ভিডিও একটা প্রচার মাধ্যম লোকেশন দিচ্ছি, এখানে গাভী গরু পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা লোকেশন দিচ্ছি যে আমার কাছে গাভী আছে, তারা আসুক, আসি দেখে শুনে নিয়ে যাক, ঠিক আছে কাকা।
জি যে ভালো লাগলে এবং দুধের কথা যেটা বলা হবে
হ্যাঁ, পাঁচটা দেখলো, পাঁচটা গাভী দেখলো, যেটা তার পছন্দ সেটা নিল, ঠিক আছে, দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ।
দরদাম করে নিতে পারবে। তাহলে চলেন গাভীগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
চলেন যাই ইনশাল্লাহ দেখাই।
হাজী সাহেব মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, একদম ওভার বিগ সাইজের একটা গাভী, সুন্দর প্রিন্টের, সাদা কালো রঙের। কি জাত মানে গাভী কাকা এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান, একদম ওভার বিগ সাইজের একটি গাভী।
হ্যাঁ হ্যাঁ
দাঁত বয়স কয়টা?
হ্যাঁ, বিগ বড় ত্রিপল বডির গাভী, দুই দাঁত দেখো কি বডির গাভী।
দাঁত বয়স মাত্র দুইটা, বকনা গাভী,
হ্যাঁ কাকা, বক নাই, প্রথম রাউন্ড বাচ্চা দিল এটা।
দুই দাঁতে বাচ্চা দিছে প্রথম টাইম। এখনই মাশাআল্লাহ সামনে যে একজন লোক দাঁড়ায় আছে তার থেকে একদম সমান সমান।
দেখো হাই বডি কাক কয়, দেখিস এইসব করতে খামার করলে পরে হ্যাঁ দশ বছর পালতে পারে, বয়স কম আছে, অনেকদিন পালতে পারবে।
যে যে দাঁত বয়স পাচ্ছে দুইটা, দেখা যাবে বিয়ানে বিয়ানে এই গাভীগুলো দুধ বৃদ্ধি পাবে এবং যেহেতু দুই দাঁত এই গাভীগুলো আরো বড় হবে।
হ্যাঁ, অনেকদিন পালতে পারবে কাকা।
সঙ্গে কি বাচ্চা?
এটা সার বাচ্চা কাকা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ কাকা, বাচ্চা সাত দিন বয়স, বাচ্চার বয়স।
বাচ্চার বয়স? বাচ্চার বয়স মাত্র সাত দিন।
হ্যাঁ হ্যাঁ,
সাত দিন বাচ্চার বয়সে এখন এই গাভী থেকে দুধ টানতেছেন কেমন?
সকালে আমি একটানে পনেরো ষোলো পাচ্ছি, বুঝছো কাকা, একটানে।
পনেরো থেকে ষোলো।
যে কোনো ভাই আসবে আমার খামারে থাকি দোয়ান করে দেখে নেবে, ঠিক আছে।
বিকালে কেমন পাওয়া যাবে?
বিকালে নয় কেজি দশ কেজি আমার আসে।
নয় থেকে দশ, সব মিলে পঁচিশ ছাব্বিশ লিটার দুধ আসতেছে।
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ আমার দুধ আসে, ঠিক আছে। হ্যাঁ, আর এসব গাভীর দুই চার লিটার দুধ বাড়বে, দিন যাবে আর দুধ বাড়বে, ঠিক আছে।
টার্গেটও পঁচিশ থেকে ছাব্বিশ লিটার। যে যে যেহেতু বকনা গাভী, এগুলো দুধ আসতে একটু টাইম লাগবে, মাত্র বাচ্চার বয়স যেহেতু সাত দিন।
হ্যাঁ হ্যাঁ
যারা কিনবে ভিডিও প্রচার মাধ্যম লোকেশন দেওয়া হচ্ছে, গাভীর বর্ণনা দেওয়া হচ্ছে, খামার এসে একদম সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ কাকা, দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
দুধের টার্গেট থাকতেছে পঁচিশ থেকে ছাব্বিশ লিটার।
হ্যাঁ কাকা,
পাচ্ছে বিগ সাইজের গাভী, দুই দাঁতের সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা।
এটা পিক আপ ভরে যাবে, দেখো কত বড় বড় গাড়ি, ছোটো মোটো পিক আপ একই পিক আপ লাগবে এক গরু নিতে, বুঝছো?
এই এই এক গাভী নিতে দেখা যাবে এক গাড়ি লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এইসব গরু এটার দাম তিন লক্ষ পঁচিশ হাজার টাকা চাচ্ছে কাকা।
দাম রাখছেন কেমন এটার? তিন লক্ষ পঁচিশ।
হ্যাঁ, চাইলে তিন লাখ ষাটও যাবে, চার লাখ বিশও যাবে, অত দাম যাবে না, অল্প সীমিত লাভে প্রথম নতুন বছর মানুষের অফার দিয়ে দেবো, বুঝলে না, একবার সীমিত লাভে দিয়ে দেবো গাভীগুলো সব।
জি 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 একদম অফার মূলক ভাবে গাভী বিক্রি হবে আজকে। দাম তিন লক্ষ পঁচিশ, দুধের একটা টার্গেট পাচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ লিটার, দরদাম করে নিতে পারবে।
পঁচিশ লিটার দুধ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা কিছু সম্মান করবো আর কি ইনশাল্লাহ।
সাইড করে দেন, আমরা দুই নাম্বারটা দেখাই।
চলে যায় দেখ।
হাজী সাহেব মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটা একদম বিগ সাইজের গাভী, ওভার বিগ সাইজ, কালারটা আসছে সাদা কালো।
হ্যাঁ,
এটা কি জাত মানে কাকা?
এটা ফ্রিজিয়ান গাভী কাকা।
গাভীর জাতমান ফ্রিজিয়ান,
হ্যাঁ, গাভী গাভীটা কিন্তু জার্সির পার্সেন্ট আছে সাথে, এটা কানগুলো ছোট, কান মার ভরা, হ্যাঁ জার্সির সাথে ফ্রিজিয়ান।
সামান্য কিছু জার্সি জার্সি ফ্রিজিয়ান ক্রস আছে।
হ্যাঁ, এ কেবল এটা চার দাঁত হচ্ছে, দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে কাকা।
দাঁত বয়স কয়টা আছে কাকা এই গাভীর? দাঁত বয়স চারটা হচ্ছে, বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চায় প্রথম বাচ্চা দিল,
চার দাঁত গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা,
এটার সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চায় ছয় দিন বাছুর বয়স।
বাচ্চার বয়স মাত্র ছয় দিন।
হ্যাঁ কাকা,
ছয় দিন বাচ্চার বয়স। এই গাভী থেকে দুধ টানতেছেন কেমন?
সকালে চোদ্দ পনেরো একটা নিয়ে আসতে যাবো বুঝছো কাকা, সারাদিনে আমি তাও তেইশ চব্বিশ পাচ্ছি।
সকালে একটা নেই, সারাদিনে সব মিলে দুধের বুঝ পাচ্ছেন আপনি তেইশ থেকে চব্বিশ লিটার।
আর হ্যাঁ, যে ভাই আসুক খামারে আসি, সারাদিনে তেইশ চব্বিশ লিটার দুধ দোয়ান করে দেখে নেবে, ঠিক আছে।
যে প্রত্যেকটা থাকবে আজকে বাচ্চা সহ দুধের গাভী।
উলানে পানি টানি তো এখন উলানটা ভাঙিনি, ভাঙি গেলে পরে এগুলোর দুধ আরো চার পাঁচ লিটার দুধ বাড়বে।
জি পালানটা এখন অনেকটুকু হয়ে গেছে, তবে দুধের টার্গেট থাকবে তেইশ থেকে চব্বিশ লিটার।
হ্যাঁ, এখন বর্তমান পাচ্ছি এটা।
জি
হ্যাঁ, গরু দুধ সাতাশ আঠাশ দুধ আসবে, তো জাত কাক অরিজিনাল জার্সি ফ্রিজিয়ান গাভি আর উলানের জায়গা কত, পালানটা ভাঙিয়ে গেলে পরে এক টানে সতেরো আঠারো কেজি দুধ আসবে।
এবং পালানটা মাশাআল্লাহ সামনে পিছে ফুটে বের হচ্ছে। আর যেহেতু বাচ্চাটির বয়স হয়নি, বাচ্চাটির যখন বয়স হবে দুধটা তখন ক্লিয়ার নেমে যাবে।
খুব জাতের গরু, পার্সেন্টও খুব। হ্যাঁ, উলানটা যখন ভাঙিয়ে যেত তত বাড়বে, ঠিক আছে।
এক জি
এই অবস্থার বাড়ি চোদ্দ কেজি পনেরো কেজি এক টানে দোয়ান করে দেখে নিয়ে যাবে, খামারে আসবে, বায়না দেওয়া লাগবে না, আমার খামারে এসে দুধ দোয়ান করে দেখে তারপর নেবে, ঠিক আছে কাকা।
জি জি যে কি তা নেবে। এখন আজকাল খামার আসলে একদম তেইশ থেকে চব্বিশ লিটার দুধ দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ, দেখেন বস্তাটা দেখেন না, উলানটা দেখেন না, লোকেতেই পাঁচ কেজি তলা কয় তেইশ চব্বিশ কেজি দুধ, তেইশ চব্বিশ কেজি দুধ তো আর ডোলও লাগবে, বুঝলো না।
যে জাতমান এবং গাভীর পালান দেখলে বুঝতে পারবেন যে কেমন দুধ হবে কি হবে না।
হ্যাঁ, তার জায়গা বসে লাগবে, জাত পার্সেন্ট লাগবে। আমের মার্কেটে যা দেখো টক আম আছে, মিষ্টিও আছে, কিন্তু ওগুলো বাইসি নিতে কোনটা আম টক কোনটা মিষ্টি, বুঝছো না।
যে যে যে
এটা গাভি কিনতে হলে গাভিও জাত পার্সেন্ট বাইসি চিনে কিনতে হবে, তাহলে আপনার দুধ হবে।
গাভী বাচ্চা তো সুস্থ আছে,
আর আলহামদুলিল্লাহ আমার তো একবার পরিপূর্ণ সুস্থ, একবারে শান্ত এক।
শান্তশিষ্ট তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এইসব গাভিগুলা শান্ত বেশি হয়।
এটার দাম রাখছেন কেমন?
এটা তিন লক্ষ বিশ হাজার টাকা আছে কাকা।
তিন লক্ষ বিশ।
হ্যাঁ কাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু সম্মান করবে, তার ভিতরে কিছু সম্মান করবে ইনশাল্লাহ।
আগেরটা বলছেন তিন লক্ষ পঁচিশ, এটা তিন লক্ষ বিশ।
হ্যাঁ
জোড়ায় দাম আসে আপনার ছয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়া ধরে নিলে পরে, হ্যাঁ জোড়া ধরে নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে, আর কিছু সীমিত কম বেশি করে দেবো ইনশাল্লাহ।
জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা আছে? জোড়া ধরে নিলে দরদামের পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
হ্যাঁ হ্যাঁ,
সাইড করে দেন, আমরা তিন নাম্বারটা দেখাই।
চলেন যাই।
হাজী সাহেব মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন। মাশাআল্লাহ এটা একদম ওভার বিগ সাইজের একটি গাভী। গাভীটা কালারটা আসছে একদম কালো কালার। এটা কি জাতমানের?
হ্যাঁ হ্যাঁ, এটা মহিষ অস্ট্রেলিয়া কাকা, একবার মহিষের মতনই দেখো।
মহিষ অস্ট্রেলিয়ান জাতের গাভী। দেখতে মাশাআল্লাহ মহিষের মতো এবং বাচ্চাটাও আসছে মহিষের মতোই।
আর তলা কি দেখিস তো, এক এক মণি তলা হয়ে গেছে, বুঝলেন, এই সম্পূর্ণ দুধের তলা।
মাশাআল্লাহ পালানটা অনেক সুন্দর করছে এবং বাচ্চাটার কোয়ালিটি একদম একশো একশো।
হ্যাঁ, একশো একশো।
দাঁত বয়স কয়টা কাকা?
এ ছয়টার দাঁত দ্বিতীয় বাচ্চা কাকা।
দাঁত বয়স ছয়টা, তবে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা, মার জাতের মহিষ অস্ট্রেলিয়া বকনা বাচ্চা, দেখিস
এটার সঙ্গে কি বাচ্চা আছে? সঙ্গে আছে মহিষ অস্ট্রেলিয়ানের বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
খুব পার্সেন্টের বাচ্চা। হ্যাঁ, আর একটা ভালো গাভী হবে, দুধের গাভী।
ভালো পার্সেন্টের বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
এর বাচ্চার বয়স আজকে নয় দিন, বাচ্চার বয়স।
বাচ্চার বয়স মাত্র নয় দিন।
হ্যাঁ,
নয় দিন বাচ্চার বয়সে এখন এই গাভী থেকে দুধ টানতেছেন কেমন?
এ সাতাশ আঠাশ দুধ আসছে সারাদিনে, বুঝছো কাকা।
সাতাশ থেকে আটাশ লিটার।
যে কোনো ভাই নিবে খামার আসি, এই দুধটা দোয়ান করে দেখে তারপর নিবে, ঠিক আছে।
যে সাতাশ থেকে আটাশ লিটার দুধ খামার এসে একদম দহন করে বুঝে নিতে পারবে।
একবার দোয়ান করে দেখে বুঝে নেবে, একবার পরিপূর্ণ সুস্থ
গাভী বাচ্চা একদম সুস্থ এবং শান্তশিষ্ট আছে কিনা আমরা একটু দুধ দহনের স্যাম্পলটা দেখাই দিচ্ছি।
দেখাতেন একবার।
আসলে ধার বাটগুলো কেমন, গাভী মাশাআল্লাহ একদম শান্তশিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ, খুব ধারবান, খুব ভালো। হ্যাঁ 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 কাকা,
এই গাভী বাচ্চা মিলে দুধের একটা টার্গেট থাকবে সাতাশ থেকে আঠাশ লিটার।
হ্যাঁ কাকা, এটা তিন লাখ তিরিশ হাজার টাকা চাচ্ছে কাকা।
দাম রাখছেন কেমন কাকা এটার? তিন লক্ষ তিরিশ।
হ্যাঁ হ্যাঁ, হালকা কিছু কম বেশি করে দরদাম করে নেবে, ঠিক আছে।
দরদাম করে নিতে পারবে প্রত্যেকটা গাভী। তো মাশাআল্লাহ গাভীর বাচ্চাটা একদম একশো একশো কোয়ালিটি।
হ্যাঁ, আর বান দেখিস, পেন্সিল বান কত সুন্দর, কলম বানের মতো একবারে।
সাইড করে দেন, আমরা চার নাম্বারটা দেখাই।
চলেন যাই।
হাজী সাহেব মাশাআল্লাহ আজকে ভিডিওর চার নাম্বার ছিল আর একটা গাভী আসলেন। মাশাআল্লাহ এটা একদম ওভার বিগ সাইজের একটি গাভী, সুন্দর প্রিন্টার, সাদা কালো রঙের।
হ্যাঁ,
এটা কি জাতমানের?
খুব পার্সেন্টের গাবি কাকা, খুবই পার্সেন্ট হলস্টাইন ফ্রিজিয়ান গাবি।
জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কয়টা কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ চারটার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিল এটা,
দাঁত বয়স চারটা, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম বাচ্চা দিল।
সঙ্গে কি বাচ্চা কাকা?
এ বকনা বাচ্চা এটা।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা দশ এগারো দিনের বয়স হচ্ছে।
বাচ্চার বয়স বাচ্চার বয়স হয়েছে দশের থেকে এগারো দিন।
হ্যাঁ, একবার খুব সুন্দর বান, সে ধারা মারা খুব মোটা।
বাচ্চাটার কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক সুন্দর। দুধ পাচ্ছেন কেমন কাকা এটা থেকে?
এটা বাইশ তেইশ লিটার দুধ আসছে সারাদিনে কাকা।
বাইশ থেকে তেইশ লিটার।
হ্যাঁ কাকা, এই দুধ যেটুকু পাচ্ছে অতটুকু গ্যারান্টি থাকবে, দু এক লিটার বেশি হবে, কমবে না, বুঝলো না?
গ্যারান্টি থাকবে কেমন?
দম পারলে গরু দুধ বাড়ি যাবে।
বাইশ থেকে তেইশ লিটার দুধ আজকাল খামার এসে একদম দহন করে বুঝে নিতে পারবে।
এক টানে তেরো কেজি বারো কেজি এক টানে হয় কাকা, বুঝছো?
সকালে একটানে বারো থেকে তেরো কেজি দুধ পাওয়া যাচ্ছে, বাদ বাকিটুকু বিকালে।
তেরো চোদ্দ কেজি। হ্যাঁ একবারে। আর বিকালে দোয়ায়
যারা কিনবে দুধের টার্গেট দিয়ে দেওয়া হচ্ছে, খামার এসে একদম দহন করে বুঝে নিতে পারবে।
একবার বিশ প্লাস দুধ গ্যারান্টি থাকবে, গোটা দোয়ান দেখে নিবে একবার, আসি দুই টাইম দুধ দোয়ান করে দেখে তারপর নিবে, ঠিক আছে।
গাভী বাচ্চা তো একদম সুস্থ আছে
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার তো একবার পরিপূর্ণ সুস্থ, একবার শান্ত শ্রেষ্ঠ।
এবং শান্ত শিষ্ট হবে। এটার দাম রাখছেন কেমন?
এটার দাম নেবো একবার সীমিত কম দামের গাবে, এটা দুই লক্ষ ষাট হাজার টাকার দাম।
জি দুই লক্ষ ষাট।
হ্যাঁ কাকা, বিশের উপর বিশ প্লাস থাকবে গ্যারান্টি।
দুধের একটা টার্গেট পাচ্ছে বিশ প্লাস, দরদাম করে নিতে পারবে।
দোয়া একবার যে ভাই নিক, খামারে দুই টাইম দোয়ান করে দেখে নিবে গাবিটা।
যে যারা কিনবে খামারে আসবে, দুই টাইম পারুক তিন টাইম পারুক, যেভাবে খুশি।
হ্যাঁ, এটা কাঁচামাল, এটা কাঁচামাল কাকা, খামার আসি দেখি না, আজকে আজকে সুস্থ কাল অসুস্থ হতে পারে, বোঝো না?
যে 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 এবং দুধটা তো প্রতিদিন অ্যাকুরেট হয় না,
প্রতিদিন এক একদিন দুই কেজি কম, একদিন দুই কেজি বেশি হয়, ওই জন্য কোথায় আসি দোয়ান করে দেখে নেবে, ঠিক আছে, নেওয়ার লাগবে না।
মিল হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ
সাইড করে দেন, আমরা পাঁচ নাম্বারটা দেখাই।
চলেন যাই দেখে।
হাজী সাহেব মাশাআল্লাহ আজকের ভিডিওর পাঁচ নাম্বার ছিল আরেকটা গাভী আসলেন। মাশাআল্লাহ এটা একদম বিগ সাইজের, কালারটা আসছে সাদা কালো। এটা কি জাত মানে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাবি,
হলস্টাইন ফ্রিজিয়ান জাত। দাঁত বয়স কয়টা কাকা?
এটা দুইটা দাঁত প্রথম বাচ্চা দিল।
দাঁত বয়স দুইটা, গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
জি কাকা, এ বকনা বাচ্চা হয়েছে, মায়ের জাতেরই বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আছে বকনা বাচ্চা, মায়ের মতো একদম ভবিষ্যৎ আর একটা গাভী।
হ্যাঁ কাকা, বাচ্চার বয়স ছয় দিন।
বাচ্চার বয়স কত দিন? বাচ্চার বয়স মাত্র ছয় দিন।
হ্যাঁ,
ছয় দিন বাচ্চার বয়সে এখন এই গাভী থেকে দুধ পাওয়া যাচ্ছে কেমন?
সারাদিনে বিশ প্লাস দুধ পাচ্ছে এটা থেকে, বুঝছো?
বিশ প্লাস।
হ্যাঁ হ্যাঁ
যারা কিনবে খামার এসে একদম প্রত্যেকটা গাভী দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ, সকালবেলা একটানে তেরো কেজি দুধ দহন করে নিবে এটা, বিকালে সাত কেজি হয়, আট কেজি হয়, বুঝছো?
সকালে একটা নেই তেরো কেজি, বাদ বাকিটুকু বিকালে সাত থেকে আট লিটার দুধ বিকালে দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রত্যেকটা গাভী বাচ্চা সুস্থতার গ্যারান্টি, শান্তশিষ্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
একবার পরিমাণে সুস্থ। একবার আসি খামারে আসি যাচাই বাছাই করে দেখে শুনে গাভী দেখবে, বাছুর দেখবে, দুধ দেখবে, দাঁতটা দেখে একবার পরিপূর্ণ সুস্থ দেখে শুনে নিবে, খামারে আসবে।
জি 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 সকল কিছু এক কথায় খামারের সে গাভীর সঠিক হাইটটা দেখবে, দুধের কথা যেটা বলা হচ্ছে দুধটা দহন করে দেখবে, মিল হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটার দাম রাখছেন কেমন কাকা?
এটার দাম পড়ে দুই লাখ সত্তর হাজার টাকা আছে কাকা।
দুই লক্ষ সত্তর।
হ্যাঁ কাকা, হ্যাঁ হালকা কিছু প্রত্যেকটা গাভী কিছু সম্মানই করবো ইনশাল্লাহ।
প্রত্যেকটা গাভী দরদাম করে নিতে পারবে। সাইড করে দেন, আমরা ছয় নাম্বারটা দেখাই।
চলেন যাই।
হাজী সাহেব আজকে ভিডিওর ছয় নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন। মার্শাল্লাহ এটা একদম বিগ সাইজের গাভী। তো প্রথম পাঁচটার থেকে এটা একটু সামান্য একটু ছোট হবে, কালারটা হচ্ছে সাদা কালো। এটা কি জাত মানে?
খুব জাত পার্সেন্টের গাভী, এর জার্সির সাথে ফ্রিজিয়ামের পার্সেন্টটা বেশি, বুঝছো কাকা?
জার্সি এবং ফ্রিজিয়ানের ক্রস, যে মাথাটা একদম ছোট, জার্সি গাভীর মতো মাথার মাঝখানে গর্ত আছে।
এর কিন্তু এক ফুটের নাভি কম্বল নাই, দেখিস খুব পার্সেন্টেজের গাভী। হ্যাঁ হ্যাঁ, বাছুরটা কিন্তু হান্ড্রেড আপনার জার্সি বাচ্চা, বকনা বাচ্চা।
জার্সির বকনা বাচ্চা আসছে, ভবিষ্যৎ আরেকটা গাভী।
হ্যাঁ, বাঘাবাড়ির জার্সির বীজ দেওয়া ছিল, সেই বাছুরটা হয় হান্ড্রেড জার্সি বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
বাছুর বয়স আর কি ধরো তেরো চোদ্দ দিন আমার বয়স আছে, বুঝছো কাকা?
তেরো থেকে চোদ্দ দিন।
হ্যাঁ, সারাদিনে আঠারো উনিশ আমার দুধ আসতেছে, এ বিশের উপর যাবে।
দুধ পাচ্ছেন কেমন? আঠারো থেকে উনিশ লিটার এখন পাচ্ছেন।
অল্প দিন আছে বাছুর গোটা দম পানি তো দুই তিন চার দিন হাজার বাসায় আসা, দিন পর দিন দু এক লিটার করে বাড়তেছে দুধ, বুঝছো কাকা?
যে তবে দুধ পাবে বিশ প্লাস একদম।
বিশ প্লাস দুধ আসবে গাড়িতে আলহামদুলিল্লাহ আমাদের পরিপূর্ণ সুস্থ।
গাভী বাচ্চা একদম সুস্থ।
বাছুরটা খুব মানের, হ্যাঁ গাভীটা খুব জাতের, বুঝছো কাকা?
জার্সি বাচ্চা পাচ্ছে পাচ্ছে জার্সি ফ্রিজিয়ানের ক্রস একটি গাভী, সঙ্গে পাচ্ছে ভবিষ্যতে জার্সি একটা বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ কাকা, এ দুই লাখ পঁচিশ হাজার টাকা চাচ্ছি কাকা।
এটার দাম রাখছেন কেমন আপনি? দুই লক্ষ পঁচিশ।
হ্যাঁ কাকা, হ্যাঁ হ্যাঁ, জার্সি বক্স বাচ্চা, হ্যাঁ হালকা কিছু সম্মানই করবো।
দুধের টার্গেট পাচ্ছে বিশ প্লাস, সঙ্গে পাচ্ছে জার্সি বকনা বাচ্চা, আবার দরদামের সুযোগ আছে।
হ্যাঁ
সাইড করে দেন, সর্বশেষ সাত নাম্বারটা দেখাই।
চলেন যাই।
যে সাহেব আজকের ভিডিওর সর্বশেষ সাত নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন। মার্শাল্লাহ একদম আনকমন কালার প্রিন্টের একটি গাভী, সাদা কালো। কি জাত মানের?
এটা ফ্রিজিয়ান গাভী, কিন্তু কালারটা আনকমন কালার, বুঝছো কাকা?
জাতমান ফিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এ চারটা দাঁত, দ্বিতীয় বাচ্চা দিল।
দাঁত বয়স কয়টা কাকা এটার?
হ্যাঁ
দাঁত বয়স চারটা। গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে তো বাচ্চাটি নেই এটার,
হ্যাঁ হ্যাঁ, এ বাচ্চা এটার বাচ্চাটা মারা গেছে কাকা, বুঝছো?
বাচ্চাটা মারা গেছে।
মানে হাত পাড়ানো সারাদিনে আঠারো লিটার উনিশ লিটার দুধ পাচ্ছি।
তাহলে তো লসে বিক্রি হবে এই গাভীটি।
হ্যাঁ, গাড়িটা গাড়িটা দুই লাখ পঁয়ত্রিশ হাজার পড়ন, বুঝছো কাকা?
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার দিয়ে আপনার কিনাই ছিল, এখন বাছুরের টাকা বাদ দিয়ে এই গাভীটি বিক্রি হয়ে যাবে।
আর বাছুর টাকা বাদ দিয়ে বিক্রি করে দেবো, লসে দিয়ে দেবো।
তার মানে লসে আজকে গাভী বিক্রি হচ্ছে।
হাত পাড়ানে আমি সকালে যে কোনো ভয় আসি দোয়া নেবে, বারো কেজি দুধ একটা নেই হয়, এগারো বারো একটা নেই হয়, বিকালে ছয় হয় সাতও হয়,
যে সকালে সকালে একটা নেই বারো, সব মিলে দুধের বুঝ পাচ্ছেন আপনি আঠারো লিটার।
আঠারো উনিশ আমার দুধ আসতেছে, বুঝছো কাকা?
যারা কিনবে খামার এসে একদম দহন করে বুঝে নিতে পারবে।
খামারে আসি দুধ দোয়ান করে দেখে নেবে, কারণ একবার খুব শান্ত।
যে যে বাচ্চা ছাড়া একদম দহন করা যাচ্ছে।
হ্যাঁ, আর খায়ও খুব, যা দেবে তাই খায়, বুঝছো কাকা? যে কোনো গরিব মানুষের নিলে পরে এ দুধ বেশি আল্লাহর আমাদের সব টুকটাক সময় চলে যায়, বুঝছো কাকা?
যে যে চাইলে একটা কাঁচা বাচ্চা কিনে লাগাইতে চাইলে লাগাইতে পারবে।
লাগাতে পারবে। আর আমার কাছে যা আছে তাই আমি বলে দিচ্ছি, বুঝছো না?
যেটা সঠিক আছে সেভাবে বিক্রি হবে, যাদের এভাবে ভালো লাগবে সেভাবে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ কাকা, এটা ওই পঁয়ত্রিশ হাজার লস, দুই লাখ দিলে পর গাড়িটা দিয়ে দেবো।
এখনকার দাম কেমন? দুই লক্ষ পঁয়ত্রিশ দিয়ে কিনা ছিল, পঁয়ত্রিশ হাজার মাইনাস বাচ্চা টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার লস, হ্যাঁ হ্যাঁ, লসের টাকা দিবে, হ্যাঁ কিনে নিতে পারবে।
যারা নিবে চাইলে বাচ্চা কিনে নিতে পারবে পঁয়ত্রিশ হাজার দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, দুই লাখ চাচ্ছি, তারপরে কিছু দু এক দু চার পাঁচ হাজার এদিক ওদিক করে নিতে পারবে ইনশাআল্লাহ।
দাম এখনকার দাম দুই লক্ষ টাকা। দুধ পা সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
হ্যাঁ কাকা, আঠারো থেকে উনিশ লিটার দুধ একবার দোয়ান করে দেখে নেবে কাকা, বুঝছো?
দুধ পাবে আবার আঠারো থেকে উনিশ লিটার। দেখালাম কাকা আজকে সর্বমোট সাত পিস।
হ্যাঁ কাকা,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনি ফোন নাম্বার জানাবেন।
আর phone number zero one seven two four পঁচানব্বই চোদ্দো তিয়াত্তর, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সব নাম্বারই আছে, যে কোনো বা যে কোনো মুহূর্তে যোগাযোগ করে যে কোনো সময় ভিডিও কলে গাভীগুলো দেখতে পারবে, খামার এসে দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
জি যে স্যাম্পল হিসেবে দেখালাম সাত পিস, এছাড়াও খামারে অসংখ্য গাভী আছে।
আমার অনেক গাভী আছে, যদি কোনো ভাই কিনতে চায় আরও গাভী আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে হ্যাঁ কন্ট্যাক্ট করে নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি ভিডিওর এগুলো পছন্দ না হলে ওগুলো দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ,
কাকাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধাগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।